প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কোন তুই তোর ব্যাগ কল তোর আমি আইতাছি বেটা।
আজকের আমার মতো একজন নগণ্য শিক্ষকের
কথা জানি বুঝছ? তুই কোন আছ?
চাকরি জীবনের শেষ প্রান্তে আজকে বিদায় অনুষ্ঠান।
তুই করাইছি।
এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের নেত্রকোনা জেলার প্রাথমিক শিক্ষার অভিভাবক,
কালকে জানো লইছে বুঝছস? তোর একার কাছে থেকে
জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, কেন্দ্র উপজেলার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, আমার ক্লাস্টারের সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয়, শহীদ স্মৃতি বিদ্যাপীঠের সম্মানিত প্রধান শিক্ষক এবং কেন্দ্র উপজেলা রোয়াইলবাড়ি ইউনিয়ন তথা কেন্দ্র উপজেলা থেকে বিভিন্ন বিদ্যালয় থেকে আমার শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী বন্ধুবর, ছোট ভাই, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অত্র এলাকার সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দ, শহীদ স্মৃতি বিদ্যাপীঠের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অত্র বিদ্যালয়ের আমার প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী এবং চাপুরী কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল প্রাণ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার জন্য রইল আমার ভালোবাসা এবং সালাম।
তোর জানো দিয়ে দিছি বুঝছস? তোর আমি আজকে চুরি কালকে সাতশো টাকা আছে বুঝতে পারো, বারোশো টাকা দিয়ে দিছি পরে আবার টাকার অবস্থা ছিল বুঝছস? ধ্যান দোন তোর আমি বুঝছস? টাকা থেকে তুই টাকা দেয় বুঝছস?
আসসালামু আলাইকুম। আমি আবারও আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি দীর্ঘদিন চাকরি করার পর আজ সরকারি বিধি মোতাবেক আমাকে এই পদ থেকে সরে দাঁড়াতে হচ্ছে। এতে আমার দুঃখ নেই, কারণ পুরাতনের অবসান ঘটবে, নতুনের জায়গা হবে। আমরা পুরাতন, আমরা চলে যাব, নতুনদের স্থান করে দিব, এটাই দুনিয়ার নিয়ম। এবং সরকারি বিধি মোতাবেক আমার আজকের সেই শেষ কর্মস্থল থেকে চলে যাচ্ছি। প্রথমে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনারা সকাল থেকে এসে আমার এই ক্ষুদ্র একজন মানুষ যাকে বিদায় দেওয়ার জন্য আপনারা সকাল থেকে অপেক্ষা করছেন, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি অনিচ্ছিত ত্রুটির জন্য। আপনারা আমার জন্য এই কষ্টটুকু করেছেন, এটার জন্য আমি আপনাদেরকে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি। বিশেষ করে আমাদের প্রাথমিক শিক্ষার অভিভাবক যারা আমাদের এখানে এসেছেন, স্যারদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি যে আপনারা আমার এই বিদায় অনুষ্ঠানে আপনারা এসে আমাকে কৃতার্থ করেছেন, এটার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আসলে কথা বলার ভাষা আমার নাই। আমি কথা বলতে পারি, এটা না যে আমি কথা বলতে পারি না, মাইক হাতে নিলে আমি অনর্গল বলতে পারি, কিন্তু আজকে আমার সেই ভাষাটুকু নেই যে আমি আপনাদের সাথে কথা বলবো। আমার মাইক ওঠার সাথে সাথে আমার চোখ দিয়ে অঝরে জল ঝরছে।
আমি উনিশশো সাতাশি সালের মার্চের চব্বিশ তারিখ হাই স্কুলের শিক্ষকতা শুরু করি এবং উনিশশো পঁচানব্বই সালে আমি প্রাইমারি শিক্ষায় জড়িত হই। অনেক চড়াই উতরাই পরে আমি আমার প্রাইমারি শিক্ষা ক্ষেত্রে দীর্ঘদিন শিক্ষকতা করেছি। আমি আমার এই শিক্ষকতা জীবনে চেষ্টা করেছি যে আমার যতটুকু দায়িত্ব, যতটুকু কর্তব্য সেইটুকু পালন করার জন্য। তবু তো আমি মানুষ, আমার তো ভুল থাকবেই, কারণ মানব মানেই ভুল। আমার জীবনটা হয়তো ভুলে ভরা। আমার উপর যে অর্পিত দায়িত্ব ছিল সেই দায়িত্ব হয়তো আমি পুরোপুরি পালন করতে পারিনি। এটার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি যে আমার অনিচ্ছাকৃত ভুলগুলি যদি হয়েছে, যে ভুলগুলো আমি আসলে শোধরাতে পারবো কিনা জানি না, তবু আমি সবার কাছে পায়ে হাত রেখে ক্ষমা চাচ্ছি, যদি আমার কোনো ভুল থাকে সেই ভুলটা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষিকা যারা আছেন সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আঠারো সাল থেকে আপনাদের এখানে ছিলাম, হয়তো বিদ্যালয় পরিচালনা করতে যে আপনাদের সাথে আমি রূঢ় আচরণ করে ফেলেছি, যে আচরণগুলো হয়তো আমার করা উচিত হয়নি, যেগুলো হয়তো আমার মনের ইচ্ছার বিরুদ্ধে বিদ্যালয় পরিচালনার স্বার্থে, শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমি করেছি, সেই ভুলগুলি যদি করে থাকি আমি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। শহীদ স্মৃতি বিদ্যাপীঠ একই মাঠে একটি বিদ্যালয়। এই বিদ্যালয়ের মাঠে আমি আমার যত সাংস্কৃতিক কর্মকাণ্ড চালিয়েছি এবং এই সাংস্কৃতিক কর্মকাণ্ড চালাতে গিয়ে আমার এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আমাকে অকাতরে সাহায্য করেছেন। আজকেও যে অনুষ্ঠানটি এখানে হচ্ছে, এখানে আমার এই শহীদ স্মৃতি বিদ্যাপীঠের যে স্কাউট স্কাউট দল, তারা কালকে থেকে দিন রাত পরিশ্রম করে তারা এই অনুষ্ঠানটিকে সফলতা আনার চেষ্টা করেছে। এটার জন্য আমি স্কাউট যারা আছে আমার প্রিয় শিক্ষার্থী, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সম্মানিত অভিভাবক বৃন্দ, যারা আপনারা এই অত্র এলাকার বা সুধীজন যারা আছেন, আমি আপনাদের এখানে আঠারো সালে ছিলাম। আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত, জানুয়ারির পঁচিশ সালে জানুয়ারি পাঁচ তারিখ পর্যন্ত আমি কর্মরত ছিলাম। এই কর্মরত থাকাকালীন অবস্থায় আমার ম্যানেজিং কমিটির বিভিন্ন সদস্য এসেছেন। ম্যানেজিং কমিটি ছাড়াও আমি আমার বাচ্চাদের মায়েদের সাথে, অভিভাবকদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখার চেষ্টা করেছি। আমি অনেক বাড়িতে গিয়েছি, অনেক বাড়িতে গিয়েছি, অনেকের সাথে কথা বলেছি, আমার প্রয়োজনে আমি কথা বলেছি। তবু আমি এই কথা বলতে যে বা আপনাদের সাথে যদি কোনো খারাপ আচরণ করে থাকি, সেটা আমার আপনার বাচ্চার ভবিষ্যতের জন্যই কথা বলেছি। আমি অনেকের ফোন করেছি, ফোনে বিরক্ত করেছি অনেক সময়, যেটা আসলে করা হয় তো উচিত হয়নি মনে হয়। তা আমি অনেক সময় ফোনে বিরক্ত করেছি। এই ফোনে বিরক্ত করতে গিয়ে মাঝে মাঝে উচ্চ স্বরেও কথা বলেছি। সেটা যেটা বলেছি সেটা আপনার এই শিক্ষার্থী যে ছিল, যে আমার স্কুলে পড়ালেখা করতো, তার অনুপস্থিতি, তার পারফরমেন্স, সেগুলোর জন্য হয়তো কথা বলেছি। যদি এই কথাগুলো আপনারা কেউ আমার কেউ কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি এই জীবনে কতটুকু দিতে পেরেছি বা কতটুকু কি করতে পেরেছি শিক্ষাক্ষেত্রে সেটা আমি জানি না, তবে আমি আমার চেষ্টা করেছি। আমার চেষ্টা ছিল, আমার চেষ্টায় কোনো ত্রুটি ছিল না। হয়তো সকল ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারিনি, তবে চেষ্টা ত্রুটি ছিল না, আমি চেষ্টা করেছি। আমি স্যারদের সাথে যোগাযোগ রেখেছি সব সার্বক্ষণিক। এখানে অনেক শিক্ষক আমার সম্পর্কে কথা বলেছেন, অনেক গুণের কথা বলেছেন। আসলে আমি এত গুণে গুণান্বিত না, আমি শুধু আমার যতটুকু কর্তব্য সেইটুকুই পালন করেছি। আমার ইউনিয়ন সকল শিক্ষক সহ কেন্দ্র উপজেলার যত শিক্ষক মহোদয় আছেন সকলের কাছে আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। আমি কেন্দ্রতে থাকি, সবার সাথেই দেখা হয়। আমি যদি কোনো ভুল ত্রুটি আপনাদের কাছে করে থাকি, যদি কোনো ত্রুটি থাকে, এর মনের অজান্তেই হোক বা জানাই হোক, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আজকের আমার এই কর্মজীবনের শেষ দিবসে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, আমার ভুলগুলি আপনারা ক্ষমা করে দিবেন। আর এই আমার বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে আমি বলবো, বিদ্যালয়টিকে যেভাবে আছি আমার চেয়ে ভালো করে আপনারা গড়ে তুলবেন, আমার চেয়ে সুন্দর করে আপনারা শিক্ষা দান করবেন, আমার চেয়ে ভালো করে শিক্ষার্থীদেরকে গড়ে তুলবেন। আসলে আমার মন কাঁদে, কিন্তু সরকারি বাধ্যবাধকতায় আমাকে যেতে হবে। আমি চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, আমি চেষ্টা করব মাঝে মাঝে এসে হলেও, কারণ আমি তো আজকে থেকে নিঃসঙ্গ, আমি সমাজচ্যুত। আমি যে শিক্ষার যে সমাজ, সেই সমাজ থেকে আমি সরকারিভাবে আসলে বিচ্যুত। তবু আমি চেষ্টা করব, আমি চাই যে আমি শিক্ষার সাথে জড়িত থাকি। আমি আমাদের আজকের যে প্রধান অতিথি মহোদয় আছেন, আমি বলবো যেহেতু আমাদের এই বিদ্যালয়টি আসলে তিনটি উপজেলার বর্ডার এলাকা, আমার তিনটি উপজেলা বর্ডার এলাকার মধ্যে একটা বিদ্যালয়, যেখানে আমার নান্দাইল, ঈশ্বরগঞ্জ এবং কেন্দুয়া এই তিন উপজেলার শিক্ষার্থী আমার বিদ্যালয়ে থাকে। এখনো দুইশো সাতানব্বই জন শিক্ষার্থী আছে এবং আরো তিনশো সাত জন ছিল গত বছর, কিন্তু এইবার কয়জন কমে গিয়েছে, দশজন ছাত্র কমে গিয়েছে। তা দুইশো সাতানব্বই জন শিক্ষার্থী আমার এখানে আছে। আমার বিদ্যালয়টি আসলে একটু জরাজীর্ণই। আমি দীর্ঘদিন যাবতীয় দরখাস্ত করে আসছি আমার দোতলাটা, দোতলার রুমগুলো করার জন্য। আমার ক্লাস সংকট থাকে, বেঞ্চ সংকট থাকে। আমি এটার জন্য আমি স্যারদের কাছে অনুরোধ করব যে বিদ্যালয়টার প্রতি একটু সুদৃষ্টি দেওয়ার জন্য। আর এখানে যে আমাদের একজন শিক্ষক, আমি যেহেতু চলে যাচ্ছি, সেইখানে একজন শিক্ষক দিবেন, এই আশাটুকু আমি আপনাদের কাছে রাখছি। এবং এলাকাবাসী এলাকাবাসী যারা আছে তাদেরকেও বলবো আপনারা স্যারদের সাথে যোগাযোগ করে একজন শিক্ষক এখানে নিয়ে আসবেন, কারণ শূন্য শিক্ষক শূন্যতায় যদি কোনো বিদ্যালয় থাকে তা একটু সমস্যা তো শিক্ষার্থীদের হবেই। সেটার জন্য আমি আমার এই অভিভাবক যারা আছেন তাদের কাছে বিনীতভাবে আহ্বান রাখছি যে আপনারা সুদৃষ্টি স্কুলের প্রতি দিবেন। আর আমি আমিনুল স্যারকে বিশেষ করে বলবো যে আমি বেঞ্চ সংকটে আছে, কোনো বিদ্যালয় থেকে সমন্বয় করে যদি দেওয়া যায় আমাকে কিছু বেঞ্চ আপনি দিবেন। আমি আমার যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আছে সৈয়দ আশরাফুন আছে, তাকে বলবো আপনার সাথে যোগাযোগ করার জন্য। আমি আসলে কি বলবো, আমি শিক্ষার্থীদেরকে বলবো তোমরা ছিলে আমার আসলে প্রাণ, আমার নিঃশ্বাস। তোমাদেরকে নিয়ে আমার দিনটা শুরু হতো সকাল থেকেই এবং তোমাদেরকে নিয়ে চিন্তা করতাম। আজ থেকে হয়তো আমি এতটা চিন্তা করতে পারবো না। আমি তোমাদেরকে শাসন করেছি, অনেক সময় ধমক দিয়েছি, শাসন করেছি। সেই শাসন বা ধমক সেটা কিন্তু আসলে তোমাদের ভালোর জন্যই করেছি। তা আজকে তোমরা আমাকে ক্ষমা করে দিবে আর আমার জন্য দোয়া করবে। আমি সকলের কাছে আমি দোয়া চাচ্ছি আমি যাতে ভবিষ্যৎ জীবন সুন্দরভাবে কাটাতে পারি, এই আশাটুকু আমি আপনাদের কাছে রাখবো। আর রোয়াইলবাড়ি ইউনিয়নের শিক্ষকবৃন্দ এবং আমাদের ইউনিয়নের আমার স্কুলের শিক্ষকবৃন্দ, শহীদ স্মৃতি বিদ্যাপীঠের সকল শিক্ষকবৃন্দ এবং স্কাউট দল যারা এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য সহযোগিতা করেছেন, এই অনুষ্ঠানটি আয়োজন করেছেন, আয়োজক কমিটি সহ যারা আছে সকলের কাছে আমি কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজন করেছেন আমার মতো একজন ক্ষুদ্র ব্যক্তিকে বিদায় দেওয়ার জন্য। আমি ডিপিও স্যারকে আজকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার এই আমার মতো একজন শিক্ষকের জন্য সুদূর নেত্রকোনা থেকে এখানে এসেছেন, এটার জন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞ। পরিশেষে আমি আমার শিক্ষার্থী সহ অভিভাবক এবং সকল গুণীজন যারা এখানে উপস্থিত আছেন, আমার অনিচ্ছাকৃত ত্রুটিগুলি আমাকে ক্ষমা করবেন এবং আমার ভবিষ্যৎ জীবন যাতে আমি সুন্দরভাবে কাটাতে পারি, কোনো না কোনো ক্ষেত্রে যাতে শিক্ষার সাথে জড়িত থাকতে পারি, সেই সহযোগিতা আপনারা করবেন এবং আমাকে দোয়া করবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।